স্বাগত জানাচ্ছি প্রতিদিনের খেলাধুলা নিয়ে বিটিভি নিউজের নিয়মিত আয়োজন আজকের খেলা অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি হামিম জাবির। শুরুতেই এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাই পর্ব প্রসঙ্গ। জয় দিয়ে এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্ব শুরু করেছে বাংলাদেশ। নিজেদের প্রথম ম্যাচেই লাওসকে তিন এক গোলে হারিয়েছে বাংলাদেশের মেয়েরা। জোড়া গোল করেছেন সাগরিকা।
เอเจครั้งที่สามของ
FIFA নারী বিশ্বকাপ র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান একশো আঠাশ নম্বরে আর লাওসের একশো সাত। বাংলাদেশের মেয়েরা পিছিয়ে একুশ ধাপ।
ขึ้นโอ้
তবে মাঠের পারফরমেন্সে এইসব র্যাঙ্কিং যে মুখ্য কোনো বিষয় নয় তা আবারও প্রমাণ করল আফিদা খন্দকাররা।
ขึ้นนำทีมชาติ
দুর্দান্ত জয় দিয়ে এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের বাছাই পর্ব শুরু করেছে বাংলাদেশ। এইচ গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে স্বাগতিক লাওসকে হারিয়েছে তিন এক গোলে। ভিয়েনতিয়ানের লাও জাতীয় স্টেডিয়ামে ম্যাচের প্রথমার্ধেই এক শূন্য গোলের লিড নেয় বাংলাদেশ। ছত্রিশ মিনিটে শান্তি মার্ডির কর্নার কিকে মাথা ছুঁয়ে দারুণ এক গোল করে বাংলাদেশকে এগিয়ে দেন সাগরিকা।
ทางบังกลาเทศโอ้กองหลังลาวสามคนทัวร์ฝากไว้ที่ด้านกลาง
คืนมาให้กับทางด้าน
দ্বিতীয়ার্ধে আসে আরও দুটি গোল। ষাট মিনিটে সাগরিকার পাস ধরে আলতু ছোঁয়ায় বল লাওসের জালে জড়িয়ে বাংলাদেশের ব্যবধান দ্বিগুণ করেন মুনকি আক্তার। তবে সাতাশি মিনিটে ব্যবধান কমান লাওসের
আন্নাকেউ উনসি।
ยิงโอ้โหเหียบโอ้ยโอ้เหียบห้อยโอ้เลือกยิง
কিন্তু যোগ করার সময় তৃষ্ণার পাস থেকে দলের তৃতীয় আর নিজের জোড়া গোল পূর্ণ করেন সাগরিকা।
ทีมชาติลาวไปสองประตูต่อศูนย์
আগামী আট আগস্ট দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ পূর্ব তিমুর, আর দশ আগস্ট গ্রুপ পর্বের শেষ ম্যাচে দক্ষিণ কোরিয়াকে মোকাবেলা করবে বাংলাদেশের মেয়েরা।
เลยเรายิงเข้าไปเบียดเสาเข้าไป
এবারের বাছাই পর্বে আটটি গ্রুপে ভাগ হয়ে খেলছে মোট তেত্রিশটি দল। প্রতিটি গ্রুপের শীর্ষ দল যাবে আগামী বছরের এপ্রিলে থাইল্যান্ডে অনুষ্ঠেয় অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপে। তাদের সঙ্গে হবে প্রতিটি গ্রুপে দ্বিতীয় হওয়াদের মধ্যে সেরা তিনটি দল।
สามประตูต่อหนึ่ง สุมานี้ขึ้นมาแล้วพวกเราสกัดกันบอเด็ดขาดครับสุดท้ายบาทหาโอกาสเราประตูตีเสมอจากว่ายิงนี่เหมือนไป
এবারে ক্রিকেট প্রসঙ্গ। হারারেতে ত্রিদেশীয় অনূর্ধ্ব উনিশ ওয়ানডে সিরিজে দক্ষিণ আফ্রিকাকে পাঁচ উইকেটে হারিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ জাতীয় ক্রিকেট দল। আগেই ফাইনাল নিশ্চিত করায় এই ম্যাচটি ছিল দুই দলেরই ফাইনালের ড্রেস রিহার্সাল।
বোলাররাই অর্ধেক কাজ করে রেখেছিলেন। দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ দলকে একশো সাতচল্লিশ রানেই গুটিয়ে দিয়েছিলেন তারা। কিন্তু ছোট লক্ষ্য তাড়া করতে গিয়ে বড় বিপদে পড়েছিল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। যদিও শেষ পর্যন্ত বিপদ কাটিয়ে পাঁচ উইকেটের জয় তুলে নেয় বাংলাদেশের জুনিয়র ক্রিকেটাররা। হারারেতে টস জিতে দক্ষিণ আফ্রিকাকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। শুরু থেকেই বাংলাদেশি বোলারদের তোপের মুখে পড়ে প্রোটিয়ারা। পঁয়তাল্লিশ রানের মধ্যে তাদের পাঁচ উইকেট তুলে নেয় বাংলাদেশের যুবারা। এরপর পল জেমস আর বান্দিলে এমবাথা লড়াই করে দক্ষিণ আফ্রিকাকে দেড়শোর কাছাকাছি নিয়ে যান। শেষ ব্যাটার হিসেবে আউট হওয়ার আগে এমবাথা উনষাট বলে উনচল্লিশ রান করেন। সাতষট্টি বলে তেত্রিশ রান আসে পল জেমসের ব্যাট থেকে। আর সাঁইত্রিশ ওভার দুই বলে একশো সাতচল্লিশ রানে অল আউট হয় দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশের পক্ষে চার উইকেট শিকার করেন সঞ্জিত মজুমদার। জয়ের জন্য একশো আটচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশও পড়ে গিয়েছিল বিপদে। আটষট্টি রানে পাঁচ উইকেট হারিয়ে ছিল হারের সংখ্যায়, কিন্তু সেই সংখ্যা কাটিয়ে দুর্দান্ত এক জয় তুলে নেয় বাংলাদেশের যুবারা। এক প্রান্ত ধরেছিলেন ওপেনার রিফাত বেগ, তবে সতীর্থদের এই আসা যাওয়ার মিছিল দেখে নিজের হাফ সেঞ্চুরিটা আর ধৈর্য ধরে তুলে নিতে পারেননি। সাতচল্লিশ বলে পাঁচ বাউন্ডারি আর এক ছক্কায় তেতাল্লিশ রানে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। বাংলাদেশ তখন প্রবল চাপে, জিততে তখনও দরকার আশি রান, আর একটি দুইটি উইকেট পড়লে হয়তো ম্যাচ হাতছাড়াই হয়ে যেত। তবে সেই সুযোগ দেননি অলরাউন্ডার সামিউন বশির। চৌত্রিশ বলে ঝোড়ো ফিফটি করে ম্যাচ বের করে নিয়ে আসেন তিনি। সঙ্গী ছিলেন উইকেট রক্ষক মোহাম্মদ আবদুল্লাহ। ছত্রিশ বলে ছয় চার আর তিন ছক্কায় বান্ন রানে অপরাজিত থাকেন বশির। আবদুল্লাহ সাতচল্লিশ বল খেলে অপরাজিত ছিলেন বিশ রানে। আগেই দুই দল ফাইনাল নিশ্চিত করেছে। এই ম্যাচটি তাই বলতে গেলে ফাইনালের ড্রেস রিহার্সাল ছিল। তাতে জিতে ফাইনালের আগে আত্মবিশ্বাস বাড়িয়ে নিল আজিজুল হাকিমের দল।
বাংলাদেশের ক্রিকেটের আরও খবর। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ এবং এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে আজ থেকে অনুশীলন ক্যাম্প শুরু করে।